আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে বিকাল পাঁচটা, আমরা দুজনে চলে আসছি বিচে, দাঁড়িয়ে আছি। দারুণ মজা লাগছে, পাটা ভিজিয়ে দিচ্ছে জলে, খুব মজা নিচ্ছি। তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমরা চলে এসেছি New digha sea beach একদম কর্নার প্রান্তে। এখন বাজে পাঁচটা পঞ্চাশ। সানসেট দেখতে পাইনি, হয়ে গেছে। দেখো কত মানুষ স্নান করছে এখন। এদিকে দেখো, এখানে এই ঘোড়াগুলো রাখা হয়েছে, বাচ্চারা ঘোড়াতে উঠে যেতে পছন্দ করে। পেছনে মিত্র ক্যাফে রয়েছে, মিত্র ক্যাফের পেছনেই টোটাল মেলাটা আছে।
সন্ধ্যা হয়ে গেছে। এই দাদা খুবই সুন্দর পাপড়ি চাট বানায়, আমরা দু প্লেট অর্ডার করেছি, নিয়ে নেব। খুবই টেস্টি, তোমরা চাইলে এসে দাদার কাছ থেকে খেতে পারো। একদম বিচের মুখেই বসে, যে সিঁড়ি কাঠ পাতানো ওর সামনে। দেখো তো আমরা রুমে ফিরে যাব। দেখতে পাচ্ছ বৃষ্টি এসে গেছে, প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে। বিকালেই মেঘ করেছিল আর বৃষ্টি এসেই গেল, এই জন্য তোমাদের রাতে মেলাটা দেখাতে পারলাম না। তো কি আর করা যাবে, ভালোই লাগছে বৃষ্টিটা। খাবার অর্ডার করেছি, খাবার ঘরে চলে আসবে, তারপরে আমরা ডিনারটা কমপ্লিট করে নেব।
দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে। তো খাবার চলে আসছে, রুমালি রুটি আর চানা মশলা। কেমন করে দেখাচ্ছে দেখো। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।